তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। এই ভিডিওর মধ্যে দেখাবো কিন্তু narajol আমডাংরা, যেই পুজোটার জন্য সকল ডিজে লাভাররা অপেক্ষা করে থাকে। আগের দিন একটা আপডেট দিয়েছিলাম যে কতটা কাজ এগিয়েছে, আবার আজকে চলে গেলাম narajol আমডাংরা। আজকে তোমাদেরকে তারিখটা বলে দিই, 27শে জুন। 27শে জুন আজকে রাত্রিতে ফিটিং চলছে MT Music. আমি ভিডিওটা আপলোড করবো 28 তারিখ সকালবেলা, তোমরা দেখতে পাবে। যাই হোক, 28 তারিখ কিন্তু 11টার সময় সেটআপটা টেস্টিং হবে। 28 তারিখ 11টার সময় সেটআপটা টেস্টিং হবে। 11টার সময় স্পিকার চেক হবে, কারণ এখন অষ্টম পর চলছে, তারপরে কিন্তু ওখানে স্পিকার চেক হবে। আর 29 তারিখ শনিবার, 29 তারিখ শনিবার কিন্তু মেন যেটা ডিজে গার্ল আসছে, দুটো ডিজে গার্ল আসছে, সেটা কিন্তু সারপ্রাইজ থাক। নামগুলো তোমাদেরকে টাইম হলে কিন্তু অবশ্যই জানিয়ে দেবো কে কী আসছে, মানে কে কে আসছে অবশ্যই জানাবো তোমাদেরকে। আর এখানে কিন্তু এমটি মিউজিকের 16 পিস বক্স, অর্থাৎ ডবল পপ সেট আপ কিন্তু ফিটিং চলছে। নিচে এমটি মিউজিক প্রো থাকবে, আর মানে প্রো বেসগুলো, আর তার উপরে কিন্তু ম্যাক্স দেওয়া হবে, মানে 4টে প্রো দেওয়া আছে এমটি মিউজিক প্রো, তারপরে কিন্তু দেওয়া হবে 4টে ম্যাক্স, এমটি মিউজিক ম্যাক্স। তারপরে টপগুলো কীভাবে সাজায় সেটা সাজানোর পরে দেখা যাবে। আর ওখানে স্ক্রিন রয়েছে একটা, আগের বছরও ছিল স্ক্রিন, এবছরও আছে। তো লাস্ট পর্যন্ত দেখবে, অনেক কিছু দেখতে পাবে। আজকে অষ্টম পর হচ্ছে, ওখানটা পুরো স্ক্রিনে দেওয়া থাকবে, সব রকম দেখাবো তোমাদেরকে। যাক, এখানে কিন্তু অনেক ডিজে লাভাররা ওখানে সামনাসামনি অপেক্ষা করছে, কখন সেটআপটা ফিটিং হবে, কখন ফিটিং হবে। আর বাজি তো বলতেই হবে না, আমডাঙ্গার পুজো মানে একটা বিশাল ব্যাপার, বাজি টাজি ফাটছে। আজকে অষ্টম প্রহর, তো অষ্টম প্রহর আজকে শেষ রাত, বাজি ফাটছে, খুব এনজয় করছে সবাই। যাই হোক, ওখানকার পুজো টুজো সব মানে ধুমধাড়াক্কা হয়। তার মধ্যে কিন্তু আমডাঙ্গার একটা নাম করা জায়গা হয়ে গেছে ডিজে লাভারদের জন্য, সেই ডিজে গার্লের জন্য। মেন কিন্তু আমডাঙ্গাটা ফেমাস হয়েছে ডিজে গার্লের জন্য। ডিজে গার্ল যে বছর থেকে আসছে সেই বছর থেকে কিন্তু আমডাঙ্গাটা ফেমাস হয়েছে। সে যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আসবে শনিবার রাত্রি 9টার দিক করে আসবে, 8টা 9টার দিকে। অবশ্যই কিন্তু ধামাকা হবে একটা ডবল পপ সেট আপ নিয়ে কিন্তু MT Music কেমন কি বাজাবে এখানে সেটা দেখার পালা। এবারে দেখাই চলো তোমাদেরকে machine set up. Machine set up কিন্তু তোমরা দেখে নাও ভালো করে। এই মেশিন নিয়ে কিন্তু MT Music এখানে আসছে, খতরনাক লেভেল। সামনে ঢুকিনি, কী কী মেশিন এসেছে ভালো করে বুঝতে পারিনি। যাই হোক, ভিডিওর মধ্যে তোমরা একটু দেখে নাও। আর কারা কারা ওখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। ওখানে তোমরা চলে আসো সবাই, খুব একটা এনজয় হবে।
শনিবার 27 তারিখ, আজকে তোমার হচ্ছে 27শে জুন, 28শে জুন শুক্রবার, 28শে জুন শুক্রবার তোমরা চলে আসো। অবশ্যই রাত্রিতে, একদম রাত্রিতে সেট আপ চলবে, টেস্টিং হবে, ঠিক আছে? সেট আপ চলবে, টেস্টিং হবে। আর 29 তারিখ তো মেন ধামাকাটা হবে। আর এখানে কিন্তু অষ্টম প্রহরের গান চলছে, বুঝতেই পারছো। যাই হোক, অবশ্যই কিন্তু লোকেশান ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা কিন্তু যারা যারা জানো না, অনেকেই জানো, বেশিরভাগ অনেক মানে বেশিরভাগ সবাই জানো যে নাড়াজোলে একটা ধামাকা হচ্ছে। তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লোকেশান থাকবে, তোমরা চলে আসো narajol আমডাংরা। অবশ্যই কিন্তু একটা বিশাল এনজয় হবে শনিবার রাত্রিতে। চলো দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা ধামাকাদার ব্লগে। কখন কি স্পিকার চেক করছে সব রকম দেখাবো তোমাদেরকে। চলো চ্যানেলে চোখ রাখবে।